আমি বলি সবাই বলে এবার যাবে, বিজয় হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশের ন্যায় আমরাও হবিগঞ্জে সংস্কার, বিচার, পিআরের দাবিতে একটি কর্মসূচি পালন করতে পেরেছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা আসতে পেরেছি, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেন কেন আজকে সারা বাংলাদেশে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে পাঁচই আগস্টের যে রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখা বাংলাদেশের মানুষ শুরু করেছিল, সেই স্বপ্ন গত এক বছরে চোদ্দ মাসে অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে। আগামীতে যদি সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে আমরা আবারও একটি পাঁচই আগস্ট প্রত্যক্ষ করতে হবে। আর যেন বাংলাদেশে কোনো মায়ের বুক খালি না হয়, কোনো ভাই তার বোনকে হারাতে না হয়, কোনো মাকে তার সন্তানকে না হারাতে হয়, সেই জন্যই পিআর পদ্ধতিতে নির্বাচনই আগামীতে হতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে গত তিপ্পান্ন বছরে যেসব পরীক্ষিত ব্যবস্থায় বাংলাদেশের নির্বাচন হয়েছে, সরকার হয়েছে, বাংলাদেশের ভাগ্যে, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এমনকি একটার পর একটা স্বৈরাচার, নব্য নব্য স্বৈরাচার সৃষ্টি হয়েছে প্রত্যেকটা নির্বাচনের পর। আমরা আর ভবিষ্যতে বাংলাদেশে কোনো স্বৈরাচারের আবির্ভাব হোক তা কখনো কামনা করতে পারি না। আসুন, পীর সাহেব চরমোনাই যে সংস্কার, বিচার, নির্বাচনের দাবিতে যে আন্দোলন সংগ্রাম করছেন, আজকে সারা বাংলাদেশের মানুষ, ম্যাক্সিমাম মানুষ।